মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের ফল এবার ভুগতে পারে ভারতে থাকা আমেরিকার কোম্পানিগুলি। ট্রাম্পের ঘোষণার ফল ভুগবে ভারতে থাকা আমেরিকার কোম্পানিগুলি। ভারতের ওপর আমদানি শুল্ক বৃদ্ধির প্রভাব পড়বে ভারতের কোম্পানিগুলির ওপর, যার ফলে অনেক কোম্পানির আপাতত প্রোডাকশন বন্ধ করতে হয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই সিদ্ধান্তের ফল এবার ভুগতে পারে ভারতে থাকা আমেরিকার কোম্পানিগুলি। পেপসি, কোক, সাবওয়ে, কেএফসি, ম্যাকডোনাল্ডস কি বয়কট করার সিদ্ধান্ত নিচ্ছে ভারতবাসী? ভারতের উপর 50% শুল্ক আরোপ করেছে আমেরিকা। এর মধ্যে প্রথমে 25% বেসলাইন শুল্ক আরোপ করা হয়েছিল। পরে রাশিয়া থেকে তেল কেনার জন্য জরিমানা হিসেবে অতিরিক্ত 25% শুল্ক আরোপ করা হয়েছে। অনেক বড় বহুজাতিক আমেরিকান কোম্পানি শুল্ক নিয়ে ট্রাম্পের আগ্রাসী অবস্থানের ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে। ভারতের মানুষ এখন এই কোম্পানিগুলির তৈরি পণ্য বর্জনের পথে হাঁটার জন্য প্রস্তুত। ভারতের আমেরিকার প্রোডাক্ট বয়কটের প্রথম ডাক দিয়েছেন যোগগুরু বাবা রামদেব। সম্প্রতি তিনি একটি সাক্ষাৎকারে তিনি বলেছেন, আমেরিকার ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক আরোপের সিদ্ধান্তের পর আমেরিকান ব্র্যান্ডগুলিকে সম্পূর্ণ বর্জন করা উচিত। মনে রাখবেন, বাবা রামদেবের ইনস্টাগ্রামে প্রায় 30 লক্ষ ফলোয়ার রয়েছে। The economic টাইমসের রিপোর্ট অনুযায়ী বাবা রামদেব তার বিবৃতিতে বলেছেন, পেপসি, কোকা-কোলা, সাবওয়ে, কেএফসি বা ম্যাকডোনাল্ডসের কাউন্টারে একজনও ভারতীয়েরও যাওয়া উচিত নয়। এই কোম্পানিগুলিকে ব্যাপকভাবে বয়কট করা উচিত। তিনি আরও বলেন, যদি এটি ঘটে তাহলে আমেরিকায় হট্টগোল হবে। ট্রাম্পের এই সিদ্ধান্তের ব্যাপারে শুধু বাবা রামদেবই নন, ভারতের নেতা, মন্ত্রী, তৃণমূল স্তরের কর্মী ও ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ জন্মেছে। এর প্রেক্ষিতে দেশের নেতারা আমেরিকান পণ্যের ওপর নির্ভরতা শেষ করে স্বাবলম্বী হওয়ার ওপর জোর দিয়েছেন। সম্প্রতি প্রধানমন্ত্রীর বক্তব্যেও শোনা গিয়েছে সেই সুর। এক জনসভায় নরেন্দ্র মোদী বলেছেন, ভারতকে এখন আর্থিক প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হবে, তবে দীর্ঘমেয়াদে ভারতের অর্থনীতিকে কেউ আটকাতে পারবে না। এর জন্য ভারতবাসীকে ভারতীয় পণ্য কেনার আহ্বান জানান প্রধানমন্ত্রী। ট্রাম্পের শুল্ক আরোপের প্রভাব কেবল ভারতেরই ওপর নয়, ফ্রান্স, ব্রিটেন ও Canada র মতো অনেক দেশেও পড়েছে। এই দেশগুলিও আমেরিকান পণ্যগুলিকে আগের তুলনায় অনেক কম প্রাধান্য দিচ্ছে। তারা যতটা সম্ভব আমেরিকান পণ্যের ওপর নির্ভরতা কমিয়ে আনছে। তারা আমেরিকান কোম্পানিগুলির তৈরি পণ্য কম কিনছে। এটি স্পষ্টতই আমেরিকান কোম্পানিগুলির লাভে সমস্যা তৈরি করবে। প্রায় 1.5 বিলিয়ন জনসংখ্যার দেশ ভারতের মানুষ যদি আমেরিকান পণ্য বয়কট শুরু করে, তাহলে ভারতে কর্মরত আমেরিকান কোম্পানিগুলির জন্য এটি বড় চ্যালেঞ্জ তৈরি করতে পারে। তাছাড়া সাম্প্রতিক সময়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও ভারতীয়দের বিদেশি পণ্য এড়িয়ে শুধুমাত্র মেড ইন ইন্ডিয়া পণ্য কিনতে অনুরোধ করেছেন। প্রধানমন্ত্রী মোদী বলেছিলেন, আমার সরকার কখনোই ক্ষুদ্র ব্যবসায়ী, কৃষক এবং পশুপালকদের কোনো ক্ষতি হতে দেবে না। আমাদের ওপর যতই চাপ আসুক না কেন, আমরা তা মোকাবেলা করার ক্ষমতা জোরদার করে যাব। Desk report, CTC Canada.